কোথাও খুঁজে পাওয়া যায় না, আল্লাহ নবীকে কোথাও দেখতে পাওয়া যায় না, আল্লাহ নবীর সংবাদ কোনো জায়গাতে পাওয়া যায় না। ও যুবকেরা আপনারা, হযরত আবু বকর সিদ্দিক খোঁজেন, হযরত ওমর ফারুক খোঁজেন, হযরত আলী, হযরত উসমান গনি, হযরত বিলাল হাবশী, হযরত আবু তালহা, হযরত আবু হুরায়রা, সমস্ত সাহাবা খুঁজনা খোঁজনার বলাগড় করতে লাগে আল্লাহ নবী কোথায় গিয়েছে। তাদের মক্কার দুশমনেরা আল্লাহ নবীকে কায়েদ করে আল্লাহ নবীকে বন্দী করে নিয়ে গিয়েছে। হযরত ওমর ফারুক দাঁড়িয়ে গেলেন, হযরত ওমর ফারুক দাঁড়িয়ে আওয়াজ দিয়ে জানিয়ে দিলেন, আল্লাহ নবী সাহাবাগণেরা, গোটা মক্কার জমিনের মানুষেরা, মক্কা দুশমনেরা যদি আল্লাহ নবীকে কায়েদ করে বন্দী করে নিয়ে যেয়ে থাকে, আমি ওমর মক্কার জমিনে একা যাব, আমি ওমর মক্কার জমিনে একা যাব। ওমর তলোয়ারের আঘাতে ইসলামের দুশমনেদের, আল্লাহ নবীর দুশমনেদের, যারা আল্লাহ নবীকে বন্দী করে নিয়ে গিয়েছে, আমি ওমর একা তাদের সঙ্গে মোকাবেলা করে আমি ধর থেকে মাথা আলাদা করে দিয়ে আল্লাহ নবীকে সাথে করে নিয়ে মদিনার জমিনে আসবো। আল্লাহ নবী সাহাবাগণেরা, আমি ওমরকে একা যাওয়ার হুকুম দেন, আমি ওমরকে একা যাওয়ার পারমিশন দেন, আমি ওমরকে যাওয়ার ইজাজত দেন। আল্লাহ নবী সাহাবাগণেরা রাজি হলেন না। হযরত আবু বকর সিদ্দিক দাঁড়িয়ে গেলেন, ও হযরত ওমর, আপনি রাগান্বিত হবেন না, আপনি শান্ত হন, আপনি শান্ত হন। আল্লাহ নবীকে শোনার জন্য হযরত আবু বকর সিদ্দিক, হযরত ওমর ফারুক দুজন একসঙ্গে বেরিয়ে গেলেন। ও যুবকেরা আপনারা, আল্লাহ নবীকে খুঁজতে খুঁজতে একজন রাখালের সঙ্গে দেখা হয়ে গেল। হযরত ওমর ফারুক আবু বকর সিদ্দিক জিজ্ঞাসা করতে লাগে, আজকের এই জায়গাতে কি আল্লাহ নবীকে দেখেছে? দিন দুনিয়ার বাদশা হাবিবুল্লাহকে কি দেখেছে? ওই রাখালটা জানিয়ে দিল, ও হযরত ওমর, ও হযরত আবু বকর সিদ্দিক, আল্লাহ নবীকে আমি চিনি না, আল্লাহ নবীকে জানি না, আল্লাহ নবীকে দেখি না, তবে একটা সংবাদ আমি দিতে পারি, ওই যে উঁচু পাহাড়টা রয়েছে, ওই পাহাড়ের উঁচু উঁচাতে আল্লাহ পাকের একজন বান্দা সেজদায় পড়ে গিয়ে কাঁদে, আর আল্লাহ পাকের এই বান্দার সঙ্গে, আল্লাহ পাকের ব্যক্তিটার সঙ্গে, ওই ব্যক্তির সঙ্গে আমার সমস্ত দুম্বা বকরিগুলো তিনার সঙ্গে মাথাটা নিচু করে দিয়ে কাঁদে। যদি লাগামগুলোকে ধরে এত টানাটানি করি ওঠে না, এত টানাটানি করে ওঠে না। ও যুবকেরা আপনারা, হযরত ওমর ফারুক চলে গেলেন, হযরত আবু বকর সিদ্দিক বুঝতে পেরে গেলেন ওই অন্য কেউ নয়, তিন দুনিয়ার বাদশা হাবিবুল্লাহ সিজদায় পড়ে কি আল্লাহ পাকের কাছে কাঁদে।
অন্য কেউ নয়, হাবিবুল্লাহ কাঁদছে। হযরত ওমর ফারুক এত জালালি মিজাজের সাহাবা, একাই যাবেন বলেন মক্কার জমিনে, আল্লাহ নবীর দুশ্মনদের সঙ্গে একাই বলা করবো, একাই বলা করবো।
আমাদের মধ্যে এখন কেউ আছে এরকম একা দাঁড়িয়ে যাবে? মোকাবেলা করতে হবে না, মোকাবেলা করতে হবে না, একা দাঁড়িয়ে যাবে, একটা হুঙ্কার দেবে, সামনেটা ফাঁকা হয়ে যাবে। এরকম কেউ আছে? মুসলমান আখেরি জামানা, এই সময় হযরত ওমর ফারুক হুজুরের মতো মানুষের দরকার। ওমর ফারুক হুজুরের মতো মানুষের এই সময় দরকার রয়েছে। কারণ চারিদিক থেকে মুসলমানদের উপর, ইমানদারদের উপর, মুমিনদের উপর, মুত্তাকিদের উপরে, সালেহিনদের উপরে যেরকম অত্যাচার জুলুম শুরু হয়েছে, আমাদেরকে এক জায়গায় হতে হবে, এক জায়গায় হতে হবে। ও করছে ও করছে করলে হবে না, দাঁড়িয়ে আওয়াজ দিতে হবে, হুঙ্কার দিতে হবে, সামনে দেওয়ালের মতো দাঁড়িয়ে যেতে হবে। কত মারবে মা? মার খেয়েছিলেন সাহাবা হুজুররাও মার খেয়েছিল। হুজুর পাককে ছেড়ে দিয়েছে? আল্লাহ দিন শরিয়ত ইসলাম ছেড়ে দিয়েছে? তিনারাও তো ইমানদার, আমরাও তো ইমানদার। তবে তিনাদের ইমানগুলো ছিল মজবুত।